রাম নারায়ণ রাম। My Cozy লাইফস্টাইলে সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে ঠাকুরকে প্রণাম করে নিয়ে রোজকার মতো আজ আবারও একটা ডেলি ব্লগ শেয়ার করছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই খুব তাড়াহুড়ো করে কাজ শুরু করেছি, কারণ ছাদের উপরে আমরা বাড়ির সবাই মিলে করব পিকনিক। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চুলটা খুব ভালো করে আঁচড়ে পরিপাটি করে বিনুনি করে চলে এসেছি ঠাকুরঘর পরিষ্কার করতে। আমার এই কোজি লাইফস্টাইলের ব্লগগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ প্রথমেই জানিয়ে নিলাম। তারপর ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে কাজকর্মগুলো করছি, আজকের দিনটা আমার কেমন যাচ্ছে সেটাই আমি আমার আজকের এই ব্লগে তুলে ধরব। ঘরটা তো ঝাড় দিয়ে নিলাম ঠাকুর ঘর, তার আগে বিছানাটা ঝেড়ে নিয়েছি। এখন বারান্দাটা পরিষ্কার করে নেব, তারপর ঘরগুলো মুছে নেব। সমস্ত কাজকর্মের ভিডিও করে একটা ভ্লগে শেয়ার করলে ভ্লগ তো অনেক বড় হয়ে যাবে, তাই কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে কাজের কিছু কিছু অংশ আর কি। পুরো ডাইনিংটাই ঝাড় দিয়েছি, কিন্তু অল্প একটু অংশ দেখালাম। এখন ময়লাগুলো ট্রেতে তুলে নিয়ে বাইরে ফেলে দিয়ে দেব। তারপর আজকে নাতা দিয়েই ঘরটা মুছে নেব। মানে ঠাকুর ঘর মোছার সময় বেশিরভাগ দিনই আমি নাতা ব্যবহার করি, কারণ ঠাকুরের সিংহাসনের নিচে মপটা ঠিক মতন ঘোরে না, তাই হাত দিয়েই বেশিরভাগ সময় মুছে নিই। যেদিন খুবই কাজের তাড়াহুড়ো থাকে সেদিন মপ দিয়ে মুছে নিই। ঠাকুর ঘর মুছে ডাইনিংটা মুছে নেব, পাশের যে বেডরুমটা আছে সেটাও মুছে নেব। তবে সব অংশ, কাজের সব অংশ শেয়ার আজকে করব না, এইটাই আর বলতে চাইছি। কারণ অনেক টুইস্ট আছে, অনেক মজা আছে আজকের ভিডিওতে, ব্লগে। আপনারা দেখুন, আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভারী পছন্দ হবে। সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আগের দিনের কেচে রাখা জামা কাপড়গুলো তুলে চেয়ারে রাখা ছিল সারা রাত। এখন সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিয়েছি। তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচে নেমে যাব। নিচে এর যে কাজটা আছে সেটা জামা কাপড় ভাঁজ করার পরে গিয়ে করব। সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়ে যদি তার সঙ্গে জামা কাপড়গুলোও খুব ভালো করে ভাঁজ করে নিয়ে পরবর্তী কাজে এগোনো যায়, দেখবেন ঘরটা খুব ফ্রেশ লাগে আর নিজের মনটাও ভীষণ ভালো থাকে। অগোছালো জামা কাপড় থাকলে দেখবেন বারবার মনের ভেতরে হতে থাকে, ওই আমার জামা কাপড় পরে আছে, গোছানো হলো না, কখন গোছাবো, আর ঘরটাও এলোমেলো হয়ে থাকে। তাই আমি চেষ্টা করি সকালবেলায়, মানে রাতে না পারলে সকালবেলায় জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। আর ছেলের এই পোশাকটা, মানে শীতের পোশাকটা ভাঁজ করতে গিয়ে দেখলাম হাতের অংশে একটু ভেজা আছে, ওটাকে আবার রোদ্রে মেলে দিলাম। আর মেয়ের পিজিতে নিয়ে যাওয়ার এই চাদর আর বেড মানে বালিশের কভার সব কেচে গুছিয়ে রাখলাম, যাতে ও যখন যাবে তখন ওকে ফট করে ব্যাগে ভরে দিতে পারি। আর এই টি শার্টটাও মেয়ে পিজিতে নিয়ে যাবে, সব কেচে গুছিয়ে রাখলাম। আগামী দিন হয়তো ও যাবে, আগামী দিন না গেলে পরের দিন চলে যাবে। দেখুন আমার সমস্ত জামাকাপড় ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এঁটো কাটার যে ময়লাটা প্যাকেটে ভরেছিলাম সেটা ফেলে দিয়ে এলাম। এবার বাসনগুলো মেজে নিচ্ছি। অনেক বাসন আছে, দুবারে মাজতে হবে। অনেক বাসন আছে এই কারণে গতকাল কিছু টিফিন খাওয়া হয়েছিল সন্ধ্যাবেলায়, সেই টিফিনের বাসনটা আছে, রাতের বাসনটাও রয়ে গেছে। অনেকই বাসন হয়েছে, বাসনগুলো সমস্ত ধুয়ে নেব, তারপর চা করে নেব। আমার কিন্তু প্রথম ব্যাচের বাসনগুলো সমস্ত মেজে ধুয়ে নেওয়া হয়ে গেল। এবার দ্বিতীয় ব্যাচের বাসনগুলো তুলে নিয়েছি, নিয়ে দ্বিতীয় ব্যাচের বাসনগুলো মেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচেও বেশ কিছু বাসন আছে। বেসিনটা তো খুব বড় নয়, অনেকগুলো বাসন একসঙ্গে মাজা যায় না, তাই দুবারে বাসনগুলো আমি মেজে নিই। প্রায় সময়ই দুবারে মাজি, কারণ এতে মানে কাজটা গুছিয়ে হয় আর কি। সমস্ত বাসন মেজে নেওয়া হয়ে গেছে। দেখুন প্রচুর বাসন হয়েছিল কিন্তু। আর এদিকে আমি জানালাটা খুলে দেখাচ্ছি, দেখুন সকালের ভিউটা। জানালা তখনও খুলিনি, যেহেতু ঠান্ডা পড়েছে সেই কারণে। আর এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, উপরে গিয়ে দেখাচ্ছি। দেখুন সূর্যটা উঠেছে। এখন এই 7টা 10-15 মতো বাজে। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে কিন্তু। এবার ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো কফি। আপনাদের দাদা ভাই কফি খেতে ভীষণ ভালোবাসছে। আগে অতটা আগ্রহ প্রকাশ করতো না, এবছর শীতের শুরুর থেকেই দেখছি বারবার বলছে কফি বানাও, যে কোনো সময় মানে যে কোনো দিনই আর কি, সকালে বা রাতের দিকে বলছে কফি বানাও। আজকে সকালেই কফিটা বানিয়ে নিচ্ছি, কারণ অনেকটা দুধ জমে গেছিলো, দুধটা দিয়ে কফিটা বানিয়ে নিলাম, সবাই মিলে খাবো। আর মেয়ে এসেছে তো সেই আনন্দে মানে মন একবারে খুশিতে ভরে আছে। আর ও আছে বলেই আজকে একটু হালকা পিকনিক টাইপের আয়োজন করা হয়েছে। কফি হয়ে গেল, আর এদিকে টোস্ট বিস্কুট আছে, এটা দিয়েই কফিটা খেয়ে নেব। এখন সবাইকে ডাকছি আর কি। আমার মেয়ের এখনও নিচে নামা হয়নি, ও উঠে বিছানাটা গোছাচ্ছে, কারণ বিছানা তো আমি গোছাতে পারিনি, ওরা ঘুমিয়েছিল। বিছানা গুছিয়েও নেমে আসবে, ততক্ষণে আমার হাজব্যান্ড আমার ছেলে মিলে কফিটা খেয়ে নিচ্ছে। আর আমি জিজ্ঞেস করছিলাম কফি খেতে কেমন হয়েছে। শীতের সকালে গরম গরম কফি আর টোস্ট বিস্কুট ভালো লাগবে না? আমার হাজব্যান্ড এ কথা আমাকে জানালো, কারণ গরুর দুধের কফি, এটা কিন্তু মিল্ক পাউডারের নয়, খেতে সত্যিই ভীষণ সুন্দর হয়েছিল। আমাদের এখানে গরুর দুধ ভীষণ ভালো পাওয়া যায়, সেই দুধ দিয়ে কফি বানালে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড এবং আমি, আমরা খুব তৃপ্তি করে খাই, ভীষণ ভালো হয় স্বাদটা আর কি।
ছেলে নেমে এসেছে, মেয়ে এখনও নামেনি, বিছানা গোছাচ্ছে। তারপর ও এসে আসলে পারে আমি আর ও একসঙ্গে খাবো। ততক্ষণে আমি ঘরের বেশ কিছু কাজ কিন্তু গুছিয়ে নিচ্ছি, মানে রান্নাঘরের বেশ কিছু কাজ গুছিয়ে নিলাম।
বুঝলে বাবা, ভালো হয়েছে? হুম। তোর বাবা আজ কদিন থেকে বলছে কফি বানাও কফি বানাও, শীত পড়েছে ওই জন্য বানালাম।
এরপর মেয়ে যখন নেমে এসেছিলো, মেয়ের সঙ্গে কফি খেয়ে এবার আমি চলে এসেছি সবজি কেটে নিতে। ওই যে ছাদে পিকনিক হবে, তার জন্য বেশ কিছু সবজি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড বাজারে গেছে মাছ আনতে আর মাংস আনতে। তবে সে বাজার থেকে শুধু মাংস এনেছিল, মাছ আনেনি। বলল মাছ করতে হবে না, আমি মাংস তো খাই না, ঠিক আছে, কিন্তু আমার জন্য একটু আলুর দম বা কিছু বানিয়ে দিও, তাহলেই হয়ে যাবে। ফ্রাইড রাইস আমার এমনিতেই খাওয়া হয়ে যায়, ফ্রাইড রাইস খাওয়ার জন্য কিছু লাগে না। এই কথাই তো বলেছে। এখন দেখা যাক কী করা যায়। আলু কেটে নিলাম, আর এদিকে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলোও সমস্ত কেটে নিচ্ছি। আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা ছাড়িয়ে নিয়েছি। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখুন আমি সকালের টিফিনের জন্য ভাত ছোটো হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম, সেই ফানটা ঝাড়াতে রাখলাম। আর আগের দিনের মাছের তরকারি ছিল, ফুলকপি আলুর তরকারি ছিল, সেগুলো গরম করে নিয়েছি, সকালে ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দুপুরের জন্য রান্না হবে চিকেন কষা আর ফ্রাইড রাইস, সঙ্গে দই মিষ্টি এগুলো থাকবে। এখন চিকেনটা ধুয়ে নেব। চিকেন এনেছিল ওই ব্যাগে, ব্যাগটা ধুয়ে নিলাম। তারপর চিকেনটা খুব ভালো করে ধুয়ে নেব। চিকেনে প্রচুর ময়লা থাকে, পাখনা মানে পালক থাকে, আবার বিভিন্ন মানে মানে কাটার পরে দেখবেন চিকেনের ভেতরে ওই ইয়ে থাকে, রক্ত জমাট বেঁধে থাকে। এই রক্তগুলো, রক্তের দলাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে চিকেনটা সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। দেখুন চিকেন ধোয়া হয়ে গেছে। এখন চিকেনটা ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দেবো, যার কারণে চিকেনের ভেতরে দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে যদি চিকেন ম্যারিনেট করে রাখা হয় না, চিকেন ভীষণ সফট হয় আর কোনো রকম বাজে স্মেল চিকেনের ভেতরে আসে না। অনেক সময় দেখা যায় না চিকেন রান্নার পরেও একটা অন্যরকম স্মেল আসে, পাতিলেবু দিয়ে তার সঙ্গে স্বাদ মতো লবণ, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে ভালো করে মেখে ঘন্টাখানেক রেখে দেবো। এতে চিকেনটা সফটও হবে আর কোনো রকম বাজে স্মেলও আসবে না। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিও এডিটিংয়ের পর, তখন আমাদের পাশেই একটা বিয়েবাড়ির অনুষ্ঠানের মানে গান বাজছিল, সেই গানের হালকা মানে শব্দটা, সুরটা ক্যাচ করেছে সম্ভবত।
আর এদিকে দেখলেন তো সবজিপাতি কেটে নেওয়া হয়ে গেছে। আর আগের দিনের দুধের কড়াইটা ভেজানো ছিল, এখন সেই কড়াইটা চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর দুপুরে রান্নাটা বসাবো। আর আমাদের সকালের খাওয়া দাওয়াও ইতিমধ্যে হয়ে গেছে। আর আজকে যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল গত বুধবার, বৃহস্পতিবার দেওয়ার কথা ছিল। যেহেতু আমি একদিন এডিটিং করতে পিছিয়ে গেছি, তাই এই ভিডিওটা আজকে শুক্রবার আপনাদের কাছে যাবে আর কি। এখন লবণ কড়াইয়ের মধ্যে দিয়েছি আর সর্ষের তেল গরম করে নিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি, তার সঙ্গে হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। কড়াইতে আরেকটু সর্ষের তেল যোগ করে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিয়ে ফোড়নের সুন্দর গন্ধ বার হওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু নেড়ে নেব আর এখানে একটু লবণ দিয়েছি। তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে খুব ভালো করে কষাতে রাখলাম। মোটামুটি 7-8 মিনিট কষিয়ে নিয়ে একটা মিক্সির জারে কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটা এখন চিকেনে দিয়ে চিকেনটাকে আরও একটু ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে গরম জল ঢেলে দেবো। তবে আমার সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, এরই ফাঁকে সর্ষের তেলটা একটু ঢেলে নিলাম, কারণ সর্ষের তেলের প্রয়োজন আছে। বারবার প্যাকেট থেকে তো তেল ব্যবহার করা যায় না, তাই জারে আর বোতলে খুব সুন্দর করে তেলটা ঢেলে নিলাম। আর এই তেলটা ঢাললাম যে কাগে, এই কাকটা কিন্তু সিলিকনের কাক। এই কাগে তেল ঢালার পরে কাকটা ফোল্ডিং করে রাখা যায়, ধুয়ে মেজে পরিষ্কার করে ছোট্ট জায়গার মধ্যে অ্যারেঞ্জ করে রাখা যায়। চিকেনটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন ছেলে মেয়ের জন্য একটু কষা চিকেন তুলে রাখলাম। ওরা চিকেন কষা খেতে ভালোবাসে, মানে সেদ্ধ করার আগে চিকেনটা এভাবে একটু তুলে দিলে ওরা ভীষণ খুশি হয়। চিকেন কষাটা তুলে রেখে আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম জল, মানে প্রয়োজন মতো গরম জল দিচ্ছি। শীতের দিনে তো একটু গরম জল দিলে পারে দেখবেন তরকারি মানে যে কোনো তরকারি খুব তাড়াতাড়ি ফুটে যায়। আর চিকেনের ভেতরে দিলে তো কোনো কথাই নেই, খুব তাড়াতাড়ি ফুটে যাবে। ঠান্ডা জল দিলে ভালো হয় না, ফুটতে অনেকটা লেট হয়, এটাই বলতে চাইছি আর কি। আমার চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে, একদম রান্না কমপ্লিট। আর ওদিকে ফ্রাইড রাইসের জন্য চালটা 20 মিনিট ভিজিয়ে রেখেছি। আর এ তো সবজি মানে আনাজগুলো সমস্ত কাটাই আছে। এবার ভাতের জন্য জলটা ফুটতে রেখেছি ফুটন্ত জলের মধ্যে, আর ঘিটাও রেডি করে রাখলাম। ফুটন্ত জলের মধ্যে ভিজিয়ে রাখা চালটা দেবো। আর ততক্ষণে বেশ কিছু বাসন ছিল রান্নাঘরে, সেগুলো আমি মেজে নিয়ে রান্নাঘরের গ্যাস ওভেনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। দুধটা জাল দিতে বসালাম, কারণ চিকেন রান্না হয়েছে, সেই ওভেনে তো আর দুধ জাল দেওয়া যাবে না। আর এদিকে ভাত তো শেষের দিকে হওয়া, মানে ফ্রাইড রাইসের জন্য ভাতটা প্রায় হয়ে গেছে। একটু লবণ দিয়ে দিলাম শেষ দিকে। ভাত হওয়ার সময়, রান্নার সময় যদি লবণটা দেওয়া হয় দেখবেন ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালো হয়। একটু ডাঁটো অবস্থায় ভাতের ফ্যানটা আমি গালিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন দুধটাও আমার জাল দেওয়া হয়ে গেছে। ভাতের ফ্যানটা মানে গালানোর আগে মানে ভাতটা প্রায় 80% সেদ্ধ হয়ে যাবে চালটা, সে অবস্থায় ভাতের ফ্যানটা গালিয়ে দিতে হবে, এটাই আমি বললাম আর কি। এখন সাদা তেল মানে সানফ্লাওয়ার অয়েলের মধ্যে 2 চামচ ঘি দিলাম। পুরো ঘি দিয়ে ফ্রাইড রাইস বানাবো না, আপনাদের দাদাভাই ঘিয়ের ফ্রাইড রাইস খেতে চায় না, তাই সানফ্লাওয়ার অয়েলের মধ্যে ঘি মিশিয়ে গরম মশলা ফোড়ন দিয়েছি। আর ওই যে কেটে রাখা বিনস, গাজর, ক্যাপসিকাম দিয়েছি, একটু কাজু বাদাম, না কাজু বাদাম ছিল না দিইনি, ওই কিশমিশ দিয়েছি আর কি। আর স্বাদ মতো চিনি দিয়েছি, দিয়ে ফ্রাইড রাইসটা বানিয়ে নিয়েছি। ফ্রাইড রাইসটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। বলেছিলাম ছাদে পিকনিক করব, কিন্তু ছাদে রান্নাবান্না করা ভীষণই অসুবিধা, তাই নিচে রান্নাঘরে রান্নাটা করে নিয়ে ছাদে সবাই মিলে বসে খাবো আর একটু মজা করব। এই যে চিনি দিয়ে দিলাম, আর লবণটা তো আগেই দিয়েছি। এখন একটু টেস্ট করে দেখতে হবে যে লবণ লাগবে কি না, প্রয়োজন হলে একটু লবণ দেবো। আর কেওড়া জল ও গোলাপ জল একটু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আর কড়াইয়ে কিন্তু যখন তেল আর ঘিটা দিয়েছিলাম তখন খুব ভালো করে তেল আর ঘিটা কড়াইতে মাখিয়ে নিয়েছিলাম, না হলে চালগুলো কিন্তু মানে ভাতগুলো কিন্তু ভেঙে যাবে, চাল না ভাতগুলো ভেঙে যাবে নাড়াচাড়ার সময়। অবশ্যই ফ্রাইড রাইস বানানোর সময় কড়াইয়েই করুন আর যাতেই করুন সেই পাত্রে খুব ভালো করে তেল ঘি মাখিয়ে নিয়ে ফ্রাইড রাইস বানাতে হবে। এখন ছাদে চলে এসেছি। দেখুন ওই যে পঞ্চমুখী গাছে, পঞ্চমুখী জবা গাছে একটা পঞ্চমুখী ফুল ফুটেছে, জবা ফুল। আমার ছেলেকে বললাম তোলো, তুলে ঠাকুরের শ্রীচরণে দিয়ে এসো, মা লক্ষ্মীর শ্রীচরণে আজকে এই জবা ফুলটা দাওগে। ওর বাবা স্কুল যাওয়ার সময় পুজো করে রেখে গেছিলো, তখন ফুল তোলা হয়নি, তাই ফুলটা এখন ছেলেকে বললাম তোলো, তুলে তুমি ঠাকুরের শ্রীচরণে অর্পণ করো। আর এদিকে আমি খাবারটা সবার জন্য রেডি করে নিয়েছি, বাড়বো বলে, সবাইকে বেড়ে দেবো বলে ছাদের উপরে সমস্ত খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর আমাদের রান্নাবান্না অনেকক্ষণ আগে হয়ে গেলেও আমার হাজব্যান্ডের যেহেতু স্কুল থেকে ফিরতে একটু লেট হচ্ছিলো, ওর জন্য ওয়েট করছিলাম যাতে ও আসলে পারে আমরা সবাই মিলে খেতে পারি। তাই 3:30-এর পর আমরা কিন্তু খেয়েছি ছাদে এসে। আসলে ইচ্ছে ছিল ছেলে মেয়ে হাজব্যান্ড সবাইকে নিয়ে একসঙ্গে বসে খাবো এটাই, আর একটু মজা করব। এখন সকলকে ফ্রাইড রাইসটা ভাগ করে মানে বেড়ে দিচ্ছি, তারপর চিকেনটা দেবো। আর আপনাদের দাদা ভাইয়ের জন্য বাড়িতে ভাবেছিলাম আলুর দম বানাবো, সেটা আর বানানো সম্ভব হয়নি। বাজার থেকে আলু মানে একটু আলুর দম কিনে আনা হয়েছিল, কারণ এতটাই হুটোপাটা হয়ে গেছিলো বানাতে পারিনি। ও আলুর দম, দই, মিষ্টি এগুলো দিয়েই খাবে।
খাবারটা বেড়ে দেওয়ার পর সবার কাছে রিভিউ চাইলাম কেমন হয়েছে খেতে। ছেলে তো এক্সপ্রেশনেই জানিয়ে দিল কেমন হয়েছে, মুখেও বলেছে। সেই ভিডিওর ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, তাই আপনারা শুনতে পেলেন না। আর মেয়ে তো খুব ভালো কমেন্ট করেছে। খাওয়া দাওয়ার পর মজা করার জন্য আমি একটা কথা ওদেরকে বারবার বলতে হবে সেটা বলেছিলাম, তারা বলার চেষ্টা করেছে, সেটা নিয়ে ভীষণ মজা হয়েছে। দেখতে থাকুন, ভালো লাগবে।
দারুণ হয়েছে খেতে। কতদিন খাইনি তোমার হাতে ফ্রাইড রাইস, আমার খেতে খুব ভালো লাগলো।
এবার একটু দই ও মিষ্টি খাওয়া হলো, কিন্তু এর সঙ্গে যদি একটু চাটনি আর পাঁপড় ভাজা থাকতো তাহলে কিন্তু ভীষণই জমে যেত, কিন্তু সেটা করা আর সম্ভব হয়নি। যাই হোক, এখন সেই মজাদার ভিডিওর অংশটি দেখুন।
বাবলা গাছে বাঘ বাঁধা, এই কথাটা কতবার বলতে পারবো? বলতে হবে।
বাবলা গাছে বাঘ বাঁধা, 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 বাবলা গাছে বাঘ বাঁধা। কত হয়ে গেল? 30-এ
হ্যাঁ,
তুই মাঝে দুবার ভুল বলে ফেলেছিস,
প্লাস তো হয়ে গেল, 50-এর কাছে চলে গেছে। না না, আটকে গেছিলাম, কিন্তু আবার ঠিক করে বললাম।
ওই তো আটকেই তো যাবে, ওটাই তো ব্যাপার।
থামলে তো হবে না।
এবার দেখি শিল্পীকে।
বলে বলে বলে
বাবলা গাছে বাঘ বাঁধা, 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 বাঁধ।
শিয়াল বাঁধা
অসহ্যকর বদমাইশ, সবসময় এরকম করে কি সুন্দর হচ্ছিল।
বেদিতে ফেলেছিস, আর কিছু করার নেই, যা।
তুইও দুবার থেমে গেছিলি, আর একবার বাঁধার জায়গায় বাঁধা বলেছিস।
হ্যাঁ, এবার নাও ক্লোজ।
ও হলো।
এই তুমি বলো।
বাঘ বাঁধা, বাবলা গাছে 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 বাঘ বাঁধা, বাবলা গাছে।
হবে না, হবে না, হয়ে গেছে, হয়ে গেছে।
নাকি বলতে?
পারবা, পারবা, বলো।
হ্যাঁ, স্টার্ট।
হ্যাঁ,
বাবলা গাছে বাঘ বাঁধা, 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 বাবলা গাছে।
বাধা নেই।
কি বদমাশ!
আবার ভালো করে দিয়েছে দাদা, হবে না।
বাবলা গাছে বাঘ বাঁধা, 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 বাবলা গাছে বাঘ।
তুমি তো গান করছো।
হ্যাঁ,
হ্যাঁ, বাবা হয়ে গেছে।
ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে পিকনিক পর্ব শেষ করে আনন্দ করে সবাই মিলে নিচে চলে এসেছিলাম। আর আকাশের ভিউটা কিন্তু তখন ভীষণই ভালো ছিল। সন্ধ্যার আগের মুহূর্তে আকাশের ভিউটা ভীষণ ভালো ছিল। এরপর নিচে নেমে এসে সন্ধ্যা প্রদীপ জেলে নিয়েছিলাম।
আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।